Happy birthday to
আজকে আজকে
হাই বন্ধুরা, তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম অনেক দিন পরে। এই দাড়ি টাড়ি মুখ নিয়ে দেখুন কেমন বুড়ো টুড়ো হয়ে গেছে মনে হয়, কিন্তু দাড়ি ফাড়ি কাটিনি তো সেই জন্যে। তো ব্লগটা একটা স্পেশাল ব্লগ আছে, তো আপনারা দেখতে থাকুন। আমার একটা ভাই আছে, তার একটা QuizTimebangla বলে একটা চ্যানেল আছে। তো ওই চ্যানেলটা আজকে silver প্লে বাটন পেয়েছে, মানে কালকে এসছে। তো আজকে প্লে বাটনটা ওপেন করা হবে। তো ওই ভিডিওটা, স্পেশাল ভিডিওটা দেখার জন্যে আপনারা পুরো ভিডিওটা দেখুন আর দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
চলুন বন্ধুরা, প্লে বাটনটি আনবক্সিং করার আগে একটু খাওয়া দাওয়া করা যাক। তো ভাই প্লে বাটনটি পাওয়ার আনন্দে তো আমাদেরকে জিজ্ঞেস করেছিল, দাদা তুমি কি খাবে, তোমরা কি খাবে? তো আমি বললাম, ভাই আমি তো বিরিয়ানি বানাতে পারি, চলো বিরিয়ানিটাই বানানো যাক। তো চলুন এবার সবাই মিলে বিরিয়ানি খাওয়া হচ্ছে। তো ভাইয়ের প্লে বাটনটি এবার আনবক্সিং করা হবে, তো আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন।
চ্যানেলটার নাম বলে দিই, ভাইয়ের যে চ্যানেলটা QuizTimebangla. তো কুইজ টাইম বাংলাতে আপনারা অনেক সাপোর্ট করেছেন, সেই জন্য চ্যানেলটা দাঁড়িয়েছে। আর এইভাবেও সাপোর্ট করবেন। আর আমাদের এই যে চ্যানেলটা borbouyerkitty, ওটা কবে পাবে, আমরা কবে পাবো? আমরা অনেক দিন ধরে খাটছি। প্লিজ আমার ভাইকে যেমনি সাপোর্ট করেছেন, আমাদের এই চ্যানেলটাকেও সাপোর্ট করুন, যেন এই চ্যানেলটাতেও একদিন আমরা প্লে বাটন পাই বা আমরা খাটে এগোতে পারি ভাইয়ের মতো। চলুন এবার অনেক বক বক হয়ে গেল, অনেক কথা হয়ে গেল, অনেক ধৈর্য, অনেক পার্টি হয়ে গেল। তো পার্টি পার্টি আমাদের কমপ্লিট। এবার প্লে বাটনটা আপনাদের লাস্টে খুলে দেখাই। চলুন।
উল্টো করে দেখাচ্ছে।
Happy birthday to happy play button to
আমি কেক বানাবো।
to you.
কি? হ্যাঁ, ওটা ওয়ান মিলিয়নে।
Happy birthday to you.
আবি ইয়া ও
Play button, silver play button এটা।
তো গাইস একটা ছোট্ট মতন কার্ড দিয়েছে, তারপরে এখানে ইউটিউবের একটা দিয়েছে,
কি দিয়েছে ওটা?
Congratulation certificate. দাদা আসবে না, মানে আমার ভাই হবে, আসবে না, ও ফেস রিভিল করবে না। তো চলুন গাইস,
মানে আজকে ছোট বড় সবাই এক্সাইটেড, তাই তো দাদা?
আমরা ছোট বড় সব কিন্তু সে ওয়ান মিলিয়ন হলে সবে।
সবাই এক্সাইটেড, সবাই সবাই।
তো গাইস এই যে quiz time Bangla, quiz time Bangla ভালো করে দেখে নিন, QuizTimebangla ভাইয়ের চ্যানেলটার নাম হচ্ছে QuizTimebangla. Please আমরা যেন এমনি একটা পাই। আর এই প্লে বাটনটা পেয়ে আমরা অনেক খুশি, অনেক খুশি। মানে আমার ভাই, মানে ভাই পেয়েছে, আমরা অনেক খুশি। আর আপনাদের জন্য যাতে আমরাও একটা পাই, আপনারা প্লিজ সাপোর্ট করুন। তো সবাইকে দেখো, সবাই একটু আসো, সবাই ধরো। এই দেখো পুচকি প্লে বাটন কে করতে এসেছে, একটু নেচে দাও, একটু নেচে দাও, জিংচা জিংচা
আজকে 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 পুচকি মিউজিক ছাড়াই এক্সাইটেড, গানও চালাতে হয়নি, নাচ।
মিউজিক দাও। তো গাইস ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আমাদের ভিডিওটা এতদূর পর্যন্ত। তো আপনারা এইভাবেই ভালোবাসা দেবেন। আর তোমাদের কেমন লাগছে বলো কিছু?
দারুণ।
দারুণ, খুব খুশি। তো গাইস টাটা, সব টাটা করে দাও, টাটা, আবার দেখা হবে। এবার টাটা করো, টাটা।